নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর গরমকালের থেকে আমার শীতকালটা একটু বেশিই ভালো লাগে, কারণ শীতকালে অনেক ঘোরাঘুরি হয়, পিকনিক হয়, কোথাও ঘুরতে যাওয়া হয়। তারপরে কি বলো তো, একটুখানি আরাম করে ঘুমানোও যায়, খাওয়াও যায়, সেই জন্য শীতকালটা আমার খুব প্রিয়। খুব বলতে তোমার গরমের থেকে প্রিয়। যাই হোক, এখন কোথায় আছি বলো তো বন্ধুরা? মিউজিয়ামে। আমরা চলে এসেছি মিউজিয়ামে। আজকে মিউজিয়ামেরই পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা এখনও আসোনি অবশ্যই আমার ভিডিও দেখে চলে এসো। আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ সব পাথরের কাটিং করে করে, মানে এত সুন্দর যে হাতের কাজ, সেটা তোমরা মিউজিয়ামে না এলে বুঝতেই পারবে না। আর কারা কারা মিউজিয়ামে এসেছো এই দু হাজার চব্বিশে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। আর আমি মিউজিয়ামে এই নিয়ে অনেকবার গিয়েছি, তবে ছেলের জন্য বারবার যেতে হয়। ছেলেকে খুব ছোট বয়সে নিয়ে গিয়েছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি আমাদের। আমি ছোটোবেলায়ও গিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন যে ঐতিহাসিক মুদ্রা, কয়েন যেগুলো বলে, সেগুলো এখানে খুব সুন্দর করে রাখা ছিল। আর এখানে তোমাদের দেখাচ্ছি যেটা, সেটা ভালো করে দেখো যে কতটা মানে নিখুঁতভাবে পাথর, এগুলো কিন্তু পাথরের তৈরি, পুরো পাথরের কাটিং করে। এটা ছিল বিষ্ণুদেব। আমার এতটা ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। আর কি বলো তো, ভুলেই যায়, মানে যখন আসি মনে পড়ে যায় যে কী কী ছিল, তারপরে না মাথা থেকে বের হয়ে যায়। তাই দু এক বছর ছাড়া ছাড়া এলেই ভালো। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর অনেক শুনলাম মানে জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছিল, মানে যেগুলো আগের বার এসে আমরা দেখেছিলাম সেগুলো দেখতে পেলাম না। আর ভীষণ ভিড় ছিল ওই দিন। ভিড় সানডেতে তো ভিড় হবে, আর এখন যেহেতু শীতকাল, বাচ্চাদের ছুটিও থাকে অনেক বাচ্চাদের, সেই জন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে আসি। এগুলো বাচ্চাদের ভীষণই ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ মানে এটা সে একটা সে রাজাদের যে মহল হয় না, এটা অবশ্য ব্রিটিশ আমলের তৈরি, কিন্তু সেই রাজপ্রাসাদ রাজপ্রাসাদ আমার একটা ফিল হচ্ছিলো। আর এতটা লং বারান্দাগুলো ছিল, আমি তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখানে যদি কেউ মানে জগিং করতে চায় সকালবেলা হাঁটাহাঁটি ভীষণই ভালো। আর এখানে সবুজ ঘাস ছিল, যেটা খালি পায়ে হাঁটার জন্য ভীষণই ভালো ছিল। যাই হোক, এটা ঘুরে ঘুরেও শেষ করতে পারবে না তোমরা। আমি আমি তো পুরো আড়াই ঘন্টা আড়াই ঘন্টা ধরে মানে শেষ করতে মানে পারছিলাম না। যাই হোক, বসে বসে করেছি, আড়াই ঘন্টা লেগেছিলো আমার। আমরা ঢুকেছিলাম একটা নাগাদ, দুটো তিনটে সাড়ে তিনটে। আর ওখানেই তোমরা, তোমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি দিই যে তোমরা মানে টয়লেট যেদিকে সেদিকে তোমাদের ওখানে একটা ক্যান্টিন মতো আছে, যেখানে তোমরা খুব অল্প প্রাইসে, খুব বলতে মোটামুটি, বাইরে আরও বেশি প্রাইস আর বেশি অপরিষ্কার মতো, ওখানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা লাঞ্চ করে নিতে পারো। দুপুরের লাঞ্চটা, লাঞ্চে তোমার চিকেন কষা, ফ্রায়েড রাইস, নর্মাল মিল ভাত যেগুলো, সেগুলো সত্তর টাকা প্লেট। আর চিকেন কষা ফ্রায়েড রাইস নিলে একশো দশ টাকা, আর চিলি চিকেন ফ্রায়েড রাইস একশো দশ টাকা। যেগুলো আমি জানি সেগুলোই তোমাদেরকে বলে দিলাম। আর চাউমিন ছিল, যেমন চিকেন চাউমিন পঁচাশি টাকা, তারপরে ভেজ চাউমিন সত্তর টাকা, এরকম মিল তোমরা পেয়ে যাবে।
ওখানে খাওয়া দাওয়া করে নিতে পারো। আর এখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণী, তারপরে যেগুলো ঘাস ফড়িং মানে পতঙ্গ, সেগুলো এখানে ছিল, খুব ভালো লাগছিল। আমার ছেলেকে তো আমি বলে বলে দিচ্ছিলাম। যাই হোক, তোমরা একবার চাইলে ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে। তোমাদের সঙ্গে আমি ছোট ছোট ক্লিপ করে শেয়ার করছি, কারণ ভিডিওটা এতটা বড় মানে হবে যে আমাকে পার্ট পার্ট করে তোমাদেরকে দিতে হবে। এটা প্রথম পার্ট হবে, নেক্সট পার্টও আসবে, কারণ পুরো আমি যখন এডিট করতে বসেছিলাম তখন দেখলাম অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, যেটা তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে। তাই আমি একদম দশ থেকে এগারো মিনিটের ভিডিও করেই তোমাকে দেবো। এখানে দেখতে পাচ্ছ যে সমুদ্রের নিচে যে কি বলে, মানে আমিও ভুলে যাচ্ছি বলতে বলতে, সমুদ্রের নিচে যে শ্যাওলা ট্যাওলা হয় সেগুলো। আর এখানে মানে গাছে মাকড়সা টাকড়সা, মানে আগেকারে যেগুলো আগে যে সাইজের ছিল সেগুলো এগুলো তুলে ধরা হয়েছে। আর আমার ছেলে বারবার বলছিল যে এগুলো নকল, মানে প্লাস্টিক বা কৃত্রিমভাবে তৈরি, কিন্তু ওকে আমরা বলছিলাম যেগুলো আসলেই সংরক্ষণ করা, মানে যেভাবে মমি সংরক্ষণ করে রাখা হয় সেভাবেই। আর এখানে আমাকেও একটু দেখে নাও কেমন লাগছিল, অবশ্যই জানিও। আর সেদিন একটু কম ঠান্ডা ছিল, কিন্তু পৌষ পার্বণের দিনগুলো আরও বেশি ঠান্ডা ছিল। আর সবাইকে পৌষ পার্বণের অনেক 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 শুভেচ্ছা। কারা কারা কী পিঠে খেয়েছো, পিঠে করেছো আমাকে অবশ্যই জানিও। কিন্তু আমার পেটে এখনও পিঠে পড়েনি, মানে পিঠে পিঠে পড়েনি। যাই হোক, আমার এখনও পিঠে খাওয়া হয়নি। যারা যারা পিঠে করেছো অবশ্যই কিন্তু আমার জন্য পাঠিও তোমরা।
করে বেরিয়ে আসবে যখন, এই দেখ এক্ষুনি বেরিয়ে হাম করে যখন দেবে দেখ চোখটা দেখ কাকা নড়ছে রে বাবা, ওই দেখ নড়লো, দেখ নড়ছে কিন্তু।
এখন না সময় হয়।
এটা তুলো দিয়ে বানানো, এটা আসল নয়।
কই তুলো দিয়ে বানানো এটা? না, এটা তুলো দিয়ে না, পুরো পিওর, এগুলো কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করা, ওই জন্য তো সংরক্ষণাগার।
কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করা সেটা ঠিক আছে, এরা পেছনে গেল
হুম, এত যে জন্তু হয়েছে সব তুই হয়েছিস কিন্তু একবার করে, তারপরে এখন মানুষ হয়েছে।
আমার ছেলেকে ভয় দেখাচ্ছিলাম যে তুই যদি এক্ষুনি দুষ্টুমি করিস ওরা কিন্তু জীবন্ত হয়ে যাবে, হয়ে আর কিন্তু দৌড়াদৌড়ি করবে আর তোকেও কামড়েও নেবে। আর এটাও বলছিলাম যে রাতে এখানে তাড়াতাড়ি কেন বন্ধ হয়ে যায় বলতো, মানে বিকাল চারটের সময় বন্ধ হয়ে যায়। আর আমি এখানে ওকে বলছিলাম, কিন্তু এতটা মানে চারিদিকে সাউন্ড আসছিলো, তাই তোমাদেরকে আমি ভয়েস ওভার দিতে হচ্ছে। আর ওকে তাই বলছিলাম যে রাত হয়ে গেলেই না সমস্ত পানি কিন্তু এখানে জীবন্ত হয়ে যায়, সেই জন্য এখানে বিকাল চারটে সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যায়। আর ও হাঁ করে আমার কথাগুলো শুনছিল যে হ্যাঁ সত্যি মাম্মা এরকম বন্ধ হয়ে যায়। আর আমরা আমার খুব মজা হচ্ছিলো। ওকে মাঝে মাঝে না ভীষণ খ্যাপাই আমি যে কোনো জিনিস নিয়ে, মানে জন্তু জানোয়ার কোনো মুভি দেখলে জন্তুর যে এরকম ছিল এটা ছিল আগে এত বড় ছিল, আর ও হাঁ করে গল্পের মতো আমার কথাগুলো শুনতে থাকে আর ভয় পায়। যাই হোক, আমার একটু মজাই হয়। আর তারপরে কি বলতো, আমরা ওকে সব কিছু বুঝিয়ে টুঝিয়ে বলছিলাম যতটুকু জানি, কারণ সেইভাবে তো জানি না। আর এখানে তোমাদের দাদাভাই বলছিল যে গাইড হতো যদি তাহলে খুব ভালো হতো, সব কিছু আমাদের বুঝিয়ে বুঝিয়ে দিত।
যাই হোক, এখানে বোঝানোর মধ্যে বলতে মানে কখন কোন সব কিছু লেখাই থাকে, তোমরা এখানে লেখাগুলো পড়লেই বুঝতে পারবে, কিন্তু তবু তো আমরা বুঝি না। যাই হোক, তোমরাও দেখে নাও। আর এখানে যে বড় ডাইনোসরটা ছিল, সব নামগুলো দেখো না, মানে সেই ইংলিশ একদম সেই বুঝতেও পারছি না যে কি টাইপ কিছু। যাই হোক, হাড়গোড় এগুলোই ছিল। আগের বারে যখন এসেছিলাম না, এই কাঁচের ঘরটা ছিল না, মানে এমনি বাইরে ছিল এই ডাইনোসরের তোমার এটা হাড্ডিটা। আর এখানে এখন কাঁচের পুরো ঘিরে দিয়েছে, কারণ হয়তো জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে সেই জন্য। আর তারপরে আমাদের খিদেও পেয়ে গিয়েছিলো, কারণ এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে। এবার আমরা ঘোরাঘুরি করতে করতে বিস্কিট ছিল আমাদের কাছে, সেগুলোই খাচ্ছিলাম। তবে এক জায়গায় বসে এখানে তোমার টিকিটটা আমাদের দুশো তিরিশ টাকার মতো পড়েছিল তিনজনের, মানে কত সত্তর পঁচাত্তর এরকম করেই মনে হয় নিয়েছিল। আর মোবাইলের ভিডিও করার জন্য তোমাদেরকে এখানে একটা টিকিট কাটতে হবে, যেটার প্রাইস নিয়েছিল আমাদের ষাট টাকা। ক্যামেরার নিয়েছিল, ক্যামেরা মানে করলে স্টিল ফটো একশো দশ টাকা, আর ভিডিও ক্যামেরা মানে ক্যামেরার মাধ্যমে ভিডিও করলে সেটা পাঁচ হাজার নশো নিরানব্বই, মানে প্রায় ছ হাজার টাকা। আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম যে একটুখানি গিয়ে ভিডিও করবে ক্যামেরা দিয়ে হোক যাই হোক, তার জন্য এত প্রাইস। আর দেখে নাও বন্ধুরা আমরা কেমন ছিলাম সব, মানে সেগুলোও আছে, এই নিয়ে আমরা খুব মজা করছিলাম। যাই হোক, আর এরকম আমি তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ছয় হাজার টাকা মানে এরকম নেবে। যাই হোক, আমার বাবা ভিডিও করার দরকার না, আমার মোবাইলই ঠিক আছে। আর আমি মোবাইলেই ভিডিও করছিলাম, আর ভয়ও পাচ্ছিলাম, কারণ যেহেতু বারবার না ওখানে অনেক চেক করে তারপরে ঢুকতে দেয়। মেয়ে মহিলা তো চেক, মহিলাদের মহিলা মানে চেক করে, আর ছেলেদের তো একদম পুরো সামনেই চেক করছে। আর কোনো রকম খাবারপত্র মানে ফ্রুট ফুটও আনতে দিচ্ছিল না দেখলাম, কিন্তু আমাদের কাছে বিস্কিট ছিল, কোনো কিছু বলেনি, আমরা এসে বিস্কিটগুলো খেয়েছিলাম। চলো দেখতে দেখতে তো হাঁপিয়ে যাচ্ছিলাম, বিশেষ করে এইগুলো ভালো লাগছিলো, কিন্তু যেগুলো সেই পাথর তারপর জীবাশ্মগুলো, এত ধরনের জীবাশ্ম ছিল ওখানে, মানে দেখে দেখে তোমরা মানে পাগল হয়ে যাবে, জাস্ট মানে ক্লান্ত। আমি তো অনেক কিছু দেখিনি, চলে এসেছি। আর হাতটা দেখো কাঁচের মধ্যে করছিলাম না, ভালো লাগছিলো ভীষণ। চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো।
মা পেন্সিল যদি দেখো,
এগুলো এখনো পেন্সিল নিয়ে চিপকে দিয়েছে।
এই পেন্সিলগুলো এই পেন্সিলগুলো তো আগেকার না মামা, দেখো ছোট ছোট ছোট।
এই ও এখন পাওয়া যায় হয়তো।
ये क्या আরে কি গো মাম্মা, এগুলো কি, এগুলো কি গো মাম্মা? এগুলো পরে তুলে এদিকে আগে দেখো, এদিকে আগে দেখো।
কি এগুলো সব লেখা আছে তো,
ওয়াটার চেস্টনাট, মানে পানি ফল এগুলো, পানি ফল।
ওয়াটার চেস্টনাট, সিঙ্গারা। হ্যাঁ, শুটকিয়ে গেছে, শুটকি।
আর এগুলো
এগুলো সেই বাদাম, জাংলি বাদাম।
বাটি বাদাম।
হ্যাঁ, এই এইগুলো বাদাম, এই ফাটিয়ে ফাটিয়ে খাই।
আবার তো বললো একজন এ করছে,
পিঠে পিঠে করছে, চাল ফাল বাজার মনে হয় এটা, এটা বাজার।
বাজার হতে পারে ওখানে ইয়ে
কি সুন্দর গরুটা, লেখা আছে দেখ না, পড়তেও তো পারিস না।
কি লেখা আছে?
চাষ করছে দেখেছিস? আখ গাছ, আখ গাছ চাষ। এই ওই দিকটা পুরো ফাঁক পড়ে গেল আমাদের।
হ্যাঁ ওদিকে যাবো, ওদিকে আসবো।
ঘুরবো তো ঘুরবো।
বেশ করে পয়সা
এই দেখো তুলোর তুলোর জিনিস বানাচ্ছে, দেখো তুলোর জিনিস।
শাড়ি বানাচ্ছে কটন, এতে জুটের এ বাবাই।
হুম, এই মহিষাসুর এটা
হুম, মা দুর্গা জুটের শ্রী শ্রী পাটের তৈরি, দেখেছিস প্রতিমা, দুর্গা প্রতিমা।
আর কে তুলছে দুর্গা।
এটা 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 কি করছে বলতো? এটা পাট কাটা হচ্ছে।
মাকে জিনিসগুলো কত তুলবে
হ্যাঁ, মেমোরি ফুল লাস্টে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওই দিকে হয়তো আদিম মানুষও থাকতে পারে,
এই দেখো
হ্যাঁ সেইটা কোথায়? এই দিকটা এখন চেঞ্জ করেছে কি করেছে জানি না, সেটা তো মন্দির।
কই ডিম পেরেছে।
ওই তো বাসার ভিতরে ভিতরে ডিম, ওই তো ডিমটা আসছে।
ক্যামেরা তো কত ভালো দেখা যাচ্ছে।